আমার যুবক ভাইয়েরা, বেশি লম্বা চূড়া আলোচনা করব না,
বেশি লম্বা আলোচনা করব না,
তবে যতটুকু আলোচনা করব আলোচনাগুলো অন্তর থেকে হৃদয়ঙ্গম করে নবীর মহব্বতটা হৃদয়ে ধাবিত করে দেন।
তবে যতটুকু আলোচনা করব আলোচনাগুলো অন্তর থেকে হৃদয়ঙ্গম করে নবীর মহব্বতকে ধাবিত করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে।
এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহকে আল্লাহকে চিনতে গেলে লন্ডন যাওয়ার দরকার নাই, আল্লাহকে চিনতে গেলে একটু এখান থেকে আপনি চিনে যান।
এখন প্রশ্ন হলো, আল্লাহকে আল্লাহকে চিনতে গেলে লন্ডন যাওয়ার দরকার নাই, আল্লাহকে চিনতে গেলে একটু এখান থেকে আপনি চিনে যান।
আল্লাহ বলছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ।
আল্লাহ বলছেন,
আমি তেলাওয়াত করলে কি আপনারা কষ্ট পান?
আমি তেলাওয়াত করলে কি আপনারা কষ্ট পান?
এই যে আন্তর্জাতিক কারি হিসাব আছেন, পুরস্কার প্রাপ্ত, ওনাদের সামনে তেলাওয়াত করতে আমার ভয় লাগে, কারণ আমি কারি না, আমি হাফেজও না।
এই যে আন্তর্জাতিক কারি সাহেব আছেন, পুরস্কার প্রাপ্ত, ওনাদের সামনে তেলাওয়াত করতে আমার ভয় লাগে, কারণ আমি কারি না, আমি হাফেজ না।
আমার আম্মা পড়ায় সালার মধ্যে পড়ায় কোরআন শরীফের সবক দিছেন, মারহাবা জোরে বলেন।
আমার আম্মা পড়ায় সালার মধ্যে পড়ায় কোরআন শরীফের সবক দিয়েছেন, মারহাবা জোরে বলেন।
এতটুকুই পড়েছি, আর কোনো কারিশমা আমার নাই।
এতটুকু পড়েছি, আর কোনো কারিশমা আমার ভুল হলে আমাকে ধরাই দিবেন, এটাই আমার সৎ সাহস।
ভুল হলে আমাকে ধরাই দিবেন, এটাই আমার সৎ সাহস। মারহাবা জোরে বলেন।
মারহাবা জোরে বলেন।
আল্লাহকে এরকম কথা বলে ওয়াজ করা যাবে না তো, এটা কোরআনের মাহফিল তো বাবা।
ওয়াজ করা যাবে না তো, কোরআনের মাহফিল তো বাবা।
না, এই জায়গাতে আমার প্রশাসন ভাইরা, আমাদের প্রশাসন ভাইরা আপনারা যারা আছেন একটু মেহরবানি করে একটু একটু কষ্ট করে এদেরকে একটু বসানোর ব্যবস্থা করে দেন দয়া করে।
না, এই জায়গাতে আমার প্রশাসন ভাইরা, আমাদের প্রশাসন ভাইরা আপনারা যারা আছেন মেহরবানি করে একটু একটু কষ্ট করে এদেরকে বসার ব্যবস্থা করে দেন দয়া করে।
আমাদের অনেক প্রশাসন ভাইরা আসছেন এখানে, ওসি মহোদয় আসছেন, সকলে আসছেন।
আমাদের অনেক প্রশাসন ভাইরা আসছেন এখানে, ওসি মহোদয় আসছেন, সকলে আসছেন।
আমি অনুরোধ করব আমার কানে যেন কোনো পাবলিকের আওয়াজটা না আসে, আমার একটু ডিস্টার্ব হয়।
আমি অনুরোধ করব আমার কানে যেন কোনো পাবলিকের আওয়াজটা না আসে, আমার ডিস্টার্ব হয়।
একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
সকলে আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন,
নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনার শুরুর মালিক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শেষের মালিক।
নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনার শুরুর মালিক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শেষের মালিক।
যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন।
যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন।
কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে।
সব কিছু ধ্বংস হয়ে যাবে।
যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন।
যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন।
জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা খুলে বলুন।
এই জন্য আল্লাহ বলছেন, আমানু আমিনু বিল্লাহ
এই জন্য আল্লাহ বলছেন, আমানু আমিনু
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে।
এটা কিন্তু আমাদের ফাউন্ডেশন।
এটা কিন্তু আমাদের ফাউন্ডেশন।
দেখি, এটা হলো আমাদের লাইফের ফাউন্ডেশন।
দেখি, এটা হলো আমাদের লাইফের ফাউন্ডেশন।
আল্লাহকে এক বলে জানা, নবীকে নবী হিসেবে মানা, এটাই হলো আমাদের ফাউন্ডেশন।
আল্লাহকে এক বলে জানা, নবীকে নবী হিসেবে মানা, এটাই হলো আমাদের ফাউন্ডেশন।
এই ফাউন্ডেশন ঠিক রেখে যত আমল করবেন সব আপনার খাতায় যোগ হয়ে যাবে।
এই ফাউন্ডেশন ঠিক রেখে যত আমল করবেন সব আপনার খাতায় হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমিনু বিল্লাহ, তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনো।
তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনো।
এখন বলেছিলাম আল্লাহকে, এই যে দেখেন প্যান্ডেলটা বানছে, প্যান্ডেলটার বাইরে অনেক লোক চলে গিয়েছে, জায়গা হইতেছে না।
এখন বলেছিলাম আল্লাহকে, এই যে দেখেন প্যান্ডেলটা বানছে, প্যান্ডেলটার বাইরে অনেক লোক চলে গিয়েছে, জায়গা হইতেছে না।
এখানে এত সুন্দর সামিয়ানা লাগাইয়া কয়েকটা খুঁটি দিয়ে পাতলা একটা পর্দা ঠেকাই রাখছে।
এখানে এত সুন্দর সামিয়ানা লাগাইয়া কয়েকটা খুঁটি দিয়া পাতলা একটা পর্দা ঠেকাই রাখছে।
একটু পর্দাটা ঠেকাইয়া আসমানের দিকে তাকাইয়া দেখো, বিশাল বড় আসমান আল্লাহ বানাইছে।
পর্দাটা ঠেকাইয়া আসমানের দিকে তাকাইয়া দেখো, বিশাল বড় আসমান আল্লাহ বানাইছে।
জবান করে কোন আসমান কয়টা?
জবান করে আসমান কয়টা?
মিথ্যা কথা।
মিথ্যা কথা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমান হলো সাতটা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমান হলো সাতটা।
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
আল্লাযী খালাকা সামাওয়াতি।
ওয়াজ বাড়িতে নিতে হবে।
ওয়াজ বাড়িতে নিতে হবে।
ওয়াজ কোথায় নিতে হবে?
ওয়াজ কোথায় নিতে হবে?
বাড়িতে নিতে হবে।
বাড়িতে নিতে হবে।
এরপরে যারা তাহিরিকে নিয়ে ডান বাম কথা বলছে তাদের সামনে ওয়াজটা ধরে দিতে হবে।
এরপরে যারা তাহিরিকে নিয়ে ডান বাম কথা বলছে তাদের সামনে ওয়াজটা ধরে দিতে হবে।
তোমরা যারা 2 মিনিট আর 1.5 মিনিটের ক্লিপ ভিডিও পায়া তাহিরিকে জাজ করতে চাও যে তাহিরি কোরআন সুন্নাহর ওয়াজ করে না, তামসা করে, এগুলো বন্ধ হয়ে যাবে।
তোমরা যারা 2 মিনিট আর 1.5 মিনিটের ভিডিও পায়া তাহিরিকে জাজ করতে চাও, তাহিরি কোরআন সুন্নাহর ওয়াজ করে না, তামসা করে,
কথা বলেন ঠিক কিনা? এগুলো বন্ধ করেন, মুনাফিকে ছেড়ে দেন।
এগুলো বন্ধ করেন, মুনাফিক ছেড়ে দেন, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এবার মিলেমিশে থাকেন, সুবর্ণ সুযোগ, হাতছাড়া হয়ে গেলে আর 100 বছর পাবেন না।
এবার মিলেমিশে থাকেন, সুবর্ণ সুযোগ, হাতছাড়া হয়ে গেলে আর 100 বছর পাবেন, ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন? মিলেমিশে থাকেন, যার যার মতাদর্শ, যত ধরনের মতাদর্শ আছে, আসেন ঘরের দরজা লাগায় এক জায়গায় বসি, বৈশা সব প্রধানগুলো, ধর্মীয় দলের প্রধানগুলো এক জায়গায় বসেন, বৈশা সমাধান করে রাজপথে নামেন, দেখবেন পতাকা পথ পথ করে উড়বে।
মিলেমিশে থাকেন, যার যার মতাদর্শ, যত ধরনের মতাদর্শ আছে, আসেন ঘরের দরজা লাগায় এক জায়গায় বসে বসে সব প্রধানগুলো, প্রধানগুলো এক জায়গায় বসেন, এটা সমাধান করে রাজপথে নামেন, দেখবেন পতাকা
কথা বলেন ঠিক কিনা? এর বাহিরে আর ভেঙ্গে বলতে পারবো না।
এর বাহিরে আর ভেঙে বলতে পারবো না।
আপনারা তো অনেক কথা বুঝেন না, গায়ে পরে ঝগড়া করতে চান, এইগুলো এখন বন্ধ করে দিতে হবে বগুড়ার মানুষ।
আপনারা তো অনেক কথা বুঝেন না, গায়ে পরে ঝগড়া করতেছেন, এগুলো এখন বন্ধ করে দিতে হবে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কে কি বলছে বাদ দিয়ে দিতে হবে।
বাদ দিয়ে দিতে হবে।
আসেন, কিছুটা ডান বাম থাকবেই, এরপরও একসাথে ম্যানেজ করে এগিয়ে যেতে হবে।
আসেন, কিছুটা ডান বাম থাকবেই, এরপরও একসাথে ম্যানেজ করে এগিয়ে যেতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি ওয়াজটা কিভাবে শুরু করছিলাম বোঝেন নাই?
আমি ওয়াজ শুরু করছিলাম, বুঝেন নাই, আত্মনির্ভরশীল হতে হবে, পরনির্ভরশীল হওয়া যাবে না।
আত্মনির্ভরশীল হতে হবে, পরনির্ভরশীল হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলতে চেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন 7টা আসমান বানাইছে।
এই আমি বলতে চেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন 7টা আসমান বানাইছে, দলিলে পেয়েছি একটা আসমান বানাইছে আমার আল্লাহ পাথর লোহা দিয়া।
দলিলে পেয়েছি একটা আসমান বানাইছে আমার আল্লাহ পাথর লোহা দিয়া। কি দিয়ে বানাইছে?
কি দিয়ে বানাইছে?
একটা আসমান বানাইছে আল্লাহ লোহা দিয়া, আরেকটা আসমান বানাইছে আল্লাহ স্বর্ণ দিয়া।
একটা আসমান বানাইছে আল্লাহ লোহা দিয়া, আরেকটা আসমান বানাইছে আল্লাহ স্বর্ণ দিয়া।
এমন ভাবে 7টা আসমান বানাইছে।
এমন ভাবে 7টা আসমান বানাইছে, একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে 500 বছর রাস্তা।
একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে 500 বছরের রাস্তা। এত বিশাল বড় আসমানটা আল্লাহ বানায় রাখছে, একটা খুঁটিরও ব্যবহার করে নাই।
এত বিশাল বড় আসমানটা আল্লাহ বানায় রাখছে, একটা খুঁটিরও ব্যবহার করে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা
এই জন্য আল্লাহ বলছেন আমিনু বিল্লাহ, তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনো, কারণ আমি আল্লাহ আসমানটা বানাইছি খুঁটি ছাড়া।
এই তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনো, কারণ আমি আল্লাহ আসমানটা বানাইছি খুঁটি ছাড়া।
মানুষ দিনের বেলা চলবে, এই জন্য আমি আল্লাহ একটা সূর্য লাগাই দিছি।
মানুষ দিনের বেলা চলবে, এই জন্য আমি সূর্য লাগাই দিছি।
রাতের বেলা চলবে, আমি আল্লাহ একটা চাঁদ লাগাই দিছি।
রাতের বেলা চলবে, আমি আল্লাহ একটা চাঁদ লাগাই দিছি।
আসমান থেকে বৃষ্টি নাজিল করি জমিনের মধ্যে সুন্দর করে ফসল ফলানোর জন্য।
আসমান থেকে বৃষ্টি নাজিল করি জমিনের মধ্যে সুন্দর করে ফসল ফলানোর জন্য।
যদি আজকে আসমান থেকে বৃষ্টি না নামতো,
যদি আজকে আসমান থেকে বৃষ্টি না নামতো
তাইলে পুরা জমিনটা চৌচির হয়ে যেত।
তাইলে পুরা জমিনটা চৌচির হয়ে যেত।
আমরা রিজিক খাইতে পারতাম না, আমরা চোখের পানি ফেলে ফেলে কাঁদতাম।
আমরা রিজিক খাইতে পারতাম না, আমরা চোখের পানি ফেলে ফেলে কাঁদতাম।
আল্লাহ আমাদেরকে এত মায়া করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত দয়া করেছেন।
আল্লাহ আমাদেরকে এত মায়া করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত দয়া করেছেন।
হাতের এই পাশে যেই চামড়াটা আছে, এই চামড়াটা যদি এই পাশে দিত, আর ওই পাশে চামড়া যদি পায়ের নিচে দিয়ে দিত, আমরা কোনোদিন শক্ত কঙ্করে পা রাখতে পারতাম না।
হাতের এই পাশে যে চামড়াটা আছে, এই চামড়াটা যদি এই পাশে দিত, আর ওই পাশে চামড়া যদি পায়ের নিচে দিয়ে দিত, আমরা কোনোদিন শক্ত কম করে পা রাখতে পারতাম না।
এই যে চোখের গোড়ার মধ্যে পাতি দিয়েছে, অনেক মানুষ মনে করে এগুলো অনর্থক দিয়েছে।
এই যে চোখের গোড়ার মধ্যে পাতি দিয়েছে, অনেক মানুষ মনে করে এগুলো অনর্থক দিয়েছে।
না না, এই পাতিগুলো আপনাকে মিসকল দিয়া দেয়, এখানে বিপদ আছে।
না না, এই পাতিগুলো আপনাকে মিসকল দিয়ে দেয়, এখানে বিপদ আছে।
দেখবেন কত মানুষে কত আঘাত পায়, কপালের গোড়ায় ঘাড়ায় পায়, কিন্তু চোখকে আমার আল্লাহ ম্যাক্সিমাম সময় হেফাজত করে এগুলোর কারণে।
দেখবেন কত মানুষে কত আঘাত পায়, কপালের গোড়ায় গাড়ায় পায়, কিন্তু চোখকে আমার আল্লাহ ম্যাক্সিমাম সময় হেফাজত করে কারণে।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময় কম, আর কথা বলা যাবে না।
আর কথা বলা যাবে না।
আমার যুবক ভাইয়ারা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজের হাত দিয়া বানাইছি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজের হাত দিয়া বানাইছি।
সুবহানাল্লাহ কয় না? পায়ের তলা থেকে গলা পর্যন্ত যেই জায়গাটা, এই জায়গাটা আমার আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করেছেন, তারা নকশা এঁকেছেন, ইঞ্জিনিয়ারিং করেছেন।
পায়ের তলা থেকে গলা পর্যন্ত যেই জায়গাটা, এই জায়গাটা আমার আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করেছেন, তারা নকশা এঁকেছেন, ইঞ্জিনিয়ারিং করেছেন।
আর গলা থেকে মাথার তালু পর্যন্ত যে জায়গাটা আমার আল্লাহর কোরআনে সাক্ষী দেয়, খলাকতু বিয়াদাইয়া, এই জায়গাটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছি।
আর গলা থেকে মাথার তালু পর্যন্ত যেই জায়গাটা আমার আল্লাহর কোরআনে সাক্ষী দেয়, খলাকতু বিয়াদাইয়া, এই জায়গাটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অবয়ব নমুনায় বানিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অবয়ব নমুনায় বানিয়েছি।
কওমি মাদ্রাসার ছাত্র যারা আছেন তারা বুঝবেন, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছেন আলেম যারা তারা বুঝবেন।
কওমি মাদ্রাসার ছাত্র যারা আছেন তারা বুঝবেন, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছেন, আলেম যারা, তারা বুঝবেন।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন হাসান বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন আহসান বলেছেন।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন হাসান বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন আহসান বলেছেন।
আহসান শব্দটি ইসমে তাফদিলের সিগা, সুপারলেটিভ ডিগ্রি।
আহসান শব্দটি তাফদিলের সিগা, Superlative degree.
এ যুবকের দল, আল্লাহ বলেন আমি শুধুমাত্র সুন্দরী নয়, অত্যন্ত অত্যন্ত অধিক সুন্দর নমুনায় বান্দাকে বানিয়েছি।
এ যুবকের দল, আল্লাহ বলেন আমি শুধুমাত্র সুন্দরী নয়, অত্যন্ত অত্যন্ত অধিক সুন্দর নমুনায় বান্দাকে বানিয়েছি।
এই জায়গাটা আমি আল্লাহ বানাইছি, এখানের মধ্যে আমি আল্লাহ একটা জবান দিয়েছি, এই জবান দিয়া বান্দা আমার নামের জিকির করবে।
এই জায়গাটা আমি আল্লাহ বানাইছি, এখানের মধ্যে আমি আল্লাহ একটা জবান দিয়েছি, এই জবান দিয়ে বান্দা আমার নামের জিকির করবে।
এটার ভিতরে আল্লাহ একটা জিহ্বা ঢুকাইয়া দিছে, জিহ্বাটা শুকাইয়া গেলে কথা বলতে পারতেন না, থুতু দিয়া এই জায়গাটারে সবসময় উর্বর বানায়া রাখে, যেন আমরা একজনের জিকির করতে পারি।
এটার ভিতরে আল্লাহ একটা জিহ্বা ঢুকাইয়া দিছে, জিহ্বাটা শুকাইয়া গেলে কথা বলতে পারতেন না, থুতু দিয়া এই জায়গাটারে সবসময় উর্বর বানায়া রাখে, যেন আমরা একজনের জিকির করতে পারি।
জবান খুলে বলুন তিনি কে?
জবান খুলে
আল্লাহর হাবিব বলেন, দুইটা জিনিসের হেফাজত যারা করবে এরা কোনোদিন জাহান্নামে যাবে না।
আল্লাহর হাবিব বলেন, দুইটা জিনিসের হেফাজত যারা করবে এরা কোনোদিন জাহান্নামে যাবে না।
একটা হলো জবানের হেফাজত, আর একটা হলো লজ্জাস্থানের হেফাজত।
একটা হলো জবানের হেফাজত, আর একটা হলো লজ্জাস্থানের হেফাজত।
এই দুইটা জায়গার হেফাজত যারা করবে এরা আর বান্দা থাকবে না গো, এদেরকে আমার আল্লাহ তার বন্ধু বানায়া নিবেন।
এই দুইটা জায়গার হেফাজত যারা করবে এরা আর বান্দা থাকবে না গো, এদেরকে আমার আল্লাহ তার বন্ধু বানায়।
এই জন্য নবী বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটাই হলো মুসলমান।
এই জন্য নবী বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটাই মুসলমান।
আজকে আমরা ওয়াজের মধ্যে উঠলেই শুধুমাত্র এমুক হুজুরের বদনাম, ওয়াজের মধ্যে উঠলেই শুধুমাত্র এমন হুজুরের মুনাফিকি।
আজকে আমরা ওয়াজের মধ্যে উঠলেই শুধুমাত্র এমন হুজুরের বদনাম, ওয়াজের মধ্যে উঠলেই শুধুমাত্র এমন হুজুরের মুনাফিকি।
এই ওয়াজ মাহফিলগুলো এইগুলো সাধারণ পাবলিকদের একটা চেতনার জায়গা।
এই ওয়াজ মাহফিলগুলো এইগুলো সাধারণ পাবলিকদের একটা চেতনার জায়গা।
এই জায়গার ভিতরে যদি মায়া মহব্বত লাগাইয়া দিতে পারেন, দেখবেন প্রত্যেকটা ঘরে ঘরে নবীর আদর্শের প্রেমিক পয়দা হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
এই জায়গার ভিতরে যদি মায়া মহব্বত লাগাইয়া দিতে পারেন, দেখবেন প্রত্যেকটা ঘরে ঘরে নবীর আদর্শের পয়দা হয়ে যাবে।
ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম।
ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম।
এই জন্য আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি?
এই জন্য আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি?
আরো জোরে বলেন, আরো বড় করে বলেন।
আর বলেন, আরো বলেন, ইসলাম একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম।
ইসলাম একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম। যুবক ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি।
এ বন্ধুগণ, আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে।
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে।
আপনি মুখে মুখে ইসলামও বলবেন, ভিতরে আবার মুনাফিকি থাকবে, এটার নাম আসল মুসলমানিত্ব নয়।
আপনি মুখে মুখে ইসলামও বলবেন, ভিতরে আবার মুনাফিকি থাকবে, এটার নাম আসল মুসলমানিত্ব নয়।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন, আবার মসজিদের প্রথম কাতারে দাঁড়াবেন, কিন্তু খবর নিয়ে দেখা যায় নন্দীগ্রাম কয় গাড়ির মানুষ, যেই মানুষটা প্রথম কাতারে যায় নামাজ পড়ে, কিন্তু খবর নিয়ে দেখা যায় ওই প্রথম কাতারের মুসল্লিটা সুদখোর।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন, আবার মসজিদের প্রথম কাতারে দাঁড়াবেন, কিন্তু খবর নিয়ে দেখা যায় নন্দীগ্রাম কয় গাড়ির মানুষ, যেই মানুষটা প্রথম কাতারে যায় নামাজ পড়ে, কিন্তু খবর নিয়ে দেখা যায় ওই প্রথম কাতারের মুসল্লিটা সুদখোর।
এমন লোক সমাজে আছে না নাই?
এমন সমাজে আছে না নাই?
আর বড় করে বলুন, আছে না নাই?
আর বড় করে আছে না নাই?
এটার নাম মুসলমানিত্ব না।
এটার নাম মুসলমানিত্ব না।
মুসলমান মানেই হলো ইয়েস অর not, হালাল খাবেন, হারাম ছাড়বেন।
মুসলমান মানেই হলো yes or not, হালাল খাবেন হারাম ছাড়বেন ছাড়বেন।
এখন না না? আচ্ছা আচ্ছা, আপনারা যেমনে বলবেন এমনি আছে। মারহাবা জোরে বলেন। বাবা যান, আবার হাত তোলেন।
আবার হাত তোলেন।
কষ্ট দিব, তাহির হুজুর কষ্ট দেয় অনেক, এরপরও তাহির হুজুরকে বড় বগুড়ার মানুষ ভালোবাসে।
কষ্ট দেয় অনেক, মানুষ ভালোবাসে।
তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, ঠিক কিনা? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওগে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই বলেন না, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহেনা শুধু তোমার গুণগান, অন্ধ গাহেনা শুধু তোমার গুণগান। বোঝে ও বোঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাই দিও গো প্রভু, ঠাই দিও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। মারহাবা গান। আমার যুবক ভাইয়েরা, সাউন্ডটা ড্রপ দেন না, কমান বাড়াইবেন না, এগুলো করেন না, একরকম রাখেন, একরকম। আমার যুবক ভাইয়েরা, এই জন্য বলছি, আপনারা মধুর কণ্ঠে পড়ুন আমাদের হায়াতের মালিককে। তো যে আমাদের হায়াতের মালিক, যে আমাদের মৌতের মালিক, তার কদমে আমাদের কপাল ঠেকাতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোর যেই জায়গাটা বানাইলাম, এই জায়গার ভিতরে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছি।
আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোর যে জায়গাটা বানাইলাম, এই জায়গার ভিতরে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছি।
ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা আছে সবগুলো নিয়ে তুমি আমি আল্লাহকে গবেষণা করবা।
ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা আছে সবগুলো নিয়ে তুমি আমি আল্লাহকে গবেষণা করবা।
আর কবি নদীর পার গিয়া বলতেছেন, ঢেউ ঢেউ বাড়ি খাইতেছে, সবাই মনে করতেন ঢেউ ঢেউ তাল খেলতেছে।
আর কবি নদীর পার গিয়া বলতেছেন, ঢেউ ঢেউ বাড়ি খাইতেছে, সবাই মনে করতেন ঢেউ ঢেউ তাল খেলতেছে।
না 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 না, দলিলে পাওয়া যায় এই ঢেউয়ের তালে তালে একজনের জিকির আওয়াজের আওয়াজ তোলে।
না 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 না, দলিলে পাওয়া যায় এই ঢেউয়ের তালে তালে একজনের জিকির আওয়াজের আওয়াজ তুলে।
জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা খুলে বলুন,
বাতাসের তালে পাতা লড়তেছে, আপনি মনে করতেছেন বাতাসে পাতা লড়তেছে, কিন্তু দলিল বলে পাতা আল্লাহর জিকির করতেছে।
বাতাসের তালে পাতা লড়তেছে, আপনি মনে করতেছেন বাতাসে পাতা লড়তেছে, কিন্তু দলিল বলে পাতা আল্লাহর জিকির করতেছে।
এই জন্য আমার নবী বলছেন, বিনা কারণে গাছের একটা পাতাও ছিঁড়া যাবে না।
এই জন্য আমার নবী বলছেন, বিনা কারণে গাছের একটা পাতাও ছিঁড়া যাবে না।
কথা বলেন ঠিক না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীটা দেখে দেখে তোমরা আমি আল্লাহকে গবেষণা করবা।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীটা দেখে দেখে তোমরা আমি আল্লাহকে গবেষণা করবা।
তাই তো কবি বলতেছেন, তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানে তুমি আল্লাহ কত সুন্দর।
তাই তো কবি বলতেছেন, তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানে তুমি আল্লাহ কত সুন্দর।
এই জন্য আল্লাহ এই বডির মধ্যে, এই চেহারাটার ভিতরে এমন একটা কপাল দিয়ে দিয়েছেন।
এই জন্য আল্লাহ এই বডির মধ্যে, এই চেহারাটার ভিতরে এমন একটা কপাল দিয়ে দিয়েছেন।
এই কপালটা যখন জমিনের মধ্যে লাগাইয়া আমরা যখন বলবো সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, তোরাই তো বলছিলি কেন দুনিয়াতে বান্দা বানাইতাম, দেখ দেখ আমার বান্দা আমার দেখে নাই, আমার বান্দা আমার কণ্ঠের আওয়াজও শুনে নাই।
এই কপালটা যখন জমিনের মধ্যে লাগাইয়া আমরা যখন সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, তোরাই তো বলছিলি কেন দুনিয়াতে বান্দা বানাইতাম, দেখ দেখ আমার বান্দা আমার দেখে নাই, আমার বান্দা আমার কণ্ঠের আওয়াজ শুনে নাই।
ওই বান্দাগুলোর বানানোর জন্য তোমরা আমাকে বলছিলে না বানায়, ওরা দুনিয়ার যায় মারামারি করবে।
ওই বান্দাগুলোর বানানোর জন্য তোমরা আমাকে বলছিলে যেন না বানায়, ওরা দুনিয়ার জায়গায় মারামারি করবে।
আমার আল্লাহ বলছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না।
আমার আল্লাহ বলছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না।
দেখো দেখো, এই বান্দাগুলো আরামের ঘুম হারাম কইরা দিয়া বিছানার ডিল মাইরা ফালাইয়া আমি আল্লাহরে না দেইখা কেমন ভাবে কপালটা জমিনের মধ্যে ঠেকাইয়া দিয়েছে।
দেখো দেখো, এই বান্দাগুলো আরামের ঘুম হারাম কইরা দিয়া বিছানার বিছানার মাইরা ফেলাইয়া আমি আল্লাহরে না দেইখা কেমন ভাবে কপালটা জমিনের মধ্যে ঠেকাইয়া দিয়েছে।
তোরা সবাই সাক্ষী থাক, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম।
তোরা সবাই সাক্ষী থাক, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ।
গুনাহ মাফের মালিক কে? গুনাহ মাফের মালিক কে? বাবা সাউন্ডটা ড্রপ দে কেন?
সাউন্ডটা ড্রপ দেয় কেন?
ড্রপটা দেওয়া না, আমার গলা ভেঙে যাচ্ছে তো।
ড্রপটা দেওয়া না, আমার গলা ভেঙে যাচ্ছে।
রাত্র আজকে আপনাদের বগুড়াতে একটা প্রোগ্রাম আছে, কোন জায়গায় জানো?
রাত্র আজকে আপনাদের বগুড়াতে প্রোগ্রাম আছে, কোন জায়গায় জানো?
গাবতলীতে না?
গাবতলী।
মারহাবা বলেন।
মারহাবা বলেন।
কষ্ট হচ্ছে না তো আপনাদের?
কষ্ট হচ্ছে না তো আপনাদের?
আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হচ্ছে?
আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হচ্ছে?
আমি একদম ফাউন্ডেশন থেকে শুরু করছি, দেখবেন লাস্টে একটা সিলেবাস দিয়ে যাবো।
আমি একদম ফাউন্ডেশন থেকে শুরু করছি, দেখবেন লাস্টে একটা সিলেবাস দিয়ে যাবো।
এই সিলেবাসের উপরে জীবন গড়তে পারলেই ইহকালে মঙ্গল পরকালে মঙ্গল ইনশাআল্লাহ।
এই সিলেবাসের উপরে জীবন করতে পারলেই ইহকালে মঙ্গল।
আল্লাহ যেন আল্লাহ পাক যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করে, আমিন বলেন।
আল্লাহ পাক আমাকে আমল আমিন বলেন।
যুবক ভাইয়েরা, আগে আল্লাহকে নিয়ে কথা বলছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কপালটা দিয়েছেন সেজদা দেওয়ার জন্য।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কপালটা সিজদা দেওয়ার জন্য।
এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে না।
এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে না।
কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো বেশি বেশি প্রচার করবেন।
এই কথাগুলো বেশি বেশি প্রচার করবেন।
কোন জায়গার মাজারে কোন বেড়া গাঞ্জা খাইছে,
কোন জায়গার মাজারে কোন বেড়া গাঞ্জা খাইছে,
কোন মাজারে কোন বেড়া শরীয়ত বহির্ভূত কাজ করছে, হিটা ট্যাগ আইনা লাগাই দেন তাহিরের উপরে।
কোন মাজারে কোন বেড়া শরীয়ত বহির্ভূত কাজ করছে, এটা ট্যাগ আইনা লাগাই দেন তাহির।
আমি এই দুঃখটা রাখার জায়গা আজকে বগুড়াতে ভাই কিনা দেখা যায়।
দুঃখটা রাখার জায়গা আজকে বগুড়াতে ভাই কিনা দিকে,
যে মাজারের ভিতরে যায় গাঞ্জা খাইছে, যে ব্যক্তি মাজারের শরীয়ত বহির্ভূত কাজ করছে, আমরা তারে দইরা বাইন্দা পুলিশের কাছে দিয়ে দেব।
যে মাজারের ভিতরে যায় গাঞ্জা খাইছে, এই ব্যক্তি মাজারের শরীয়ত বহির্ভূত কাজ করছে, আমরা তাকে দইরা বাইন্দা পুলিশ।
তাই বলে কি মাজার ভাঙ্গা যাবে?
মাজার ভাঙা যাবে?
খুব মনোযোগ দিয়ে, এগুলো কিন্তু উস্কানি, এগুলোতে পা দিবেন না।
খুব মনোযোগ দিয়ে, এগুলো কিন্তু উস্কানি, এগুলোতে পা দিবেন না, এদেশে ইসলাম আনছেন আল্লাহর ওলি।
এদেশে ইসলাম আনছেন আল্লাহর অলিগণ। কথা বলেন না কেন?